আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এখানে আমার এলাচি গাছ কি সুন্দরভাবে এই যে এলাচি গাছগুলো হয়ে আছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে এলাচি গাছগুলি এই যে অনেকটুকভাবে বড় হয়েছে। আর ওইখানে এই যে এখানে আমার আমড়া গাছ, এই যে কিছু আমড়া ধরেছে গাছে, এই যে আমি দেখাচ্ছি বন্ধুরা দেখতে থাকো। এই যে আমড়াগুলি, এই যে এক একটা আমড়া কত সুন্দরভাবে, এই যে আমড়াগুলি কিন্তু ছোট বাতি হয়ে গেছে। এই যে অনেক সুন্দর আমড়াগুলি। আর একটু গাছে একটু জংলা হয়ে আছে। যে আমড়াগুলি কি সুন্দরভাবে থোকা থোকা হয়েছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।